একমাত্র Bengal Charlie পারে সব বন্ধুদের আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির ও দুর্গা প্রতিমা দেখাতে। যে সকল বন্ধুরা অনেক দূরে থাকো, আজকের ভিডিওটা ঘরে বসে দেখে নাও আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির ও দুর্গা প্রতিমা। Bengal Charlie আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং আমার সাথে থাকো, দেখতে থাকো এবং আমার সাথে থাকো। দেখো সম্পূর্ণ ভিডিওটা Bengal Charlie দেখাবে ভেতরের প্যান্ডেলের কাজ এবং দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমার গায়ে স্বর্ণ অলংকার আছে সোনার। দেখো Bengal Charlie ঢুকতে যাচ্ছিল, তখন কিছু মানুষ সেলফি তুলছে। আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছে। দেখে নাও বন্ধুরা, সম্পূর্ণ কাজগুলো ঝিনুকের তৈরি। দেখতে থাকো আমাদের আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির। দেখো ভেতরের কাজ সম্পূর্ণ ঝিনুকের, দেখতে পাচ্ছ তোমরা। একমাত্র Bengal Charlie পারে এই জিনিসটা সবাইকে দেখানোর সুযোগ করে দিতে। ঘরে বসে দেখে নাও। যে যে সকল বন্ধুরা অনেক দূরে থাকো, আসা সম্ভব না, তারা দেখে নাও সম্পূর্ণ ভিডিওটা আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির দুর্গা প্রতিমা। সাথে থাকো, দেখতে পাবে। খুব সুন্দর হয়েছে, Bengal Charlie বলছে। এই সুযোগ একমাত্র Bengal Charlie পারে তোমাদের কাছে পৌঁছে দিতে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এভাবে সাপোর্ট করলে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো, তোমাদের কাছে পৌঁছাতে পারবো। ভেতরের কাজগুলো দেখো, সম্পূর্ণ ঝিনুকের, যা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কাজগুলো ঝিনুকের। দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দুর্গা প্রতিমা দেখতে পাবে। দুর্গা প্রতিমার গায়ে সম্পূর্ণ অলংকারগুলো হলো সোনার। এই দেখো দুর্গা প্রতিমা আমাদের সম্পূর্ণ অলংকারগুলো সোনার। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকে এখানেই শেষ করলাম, পরে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, আরও নতুন নতুন ব্লগ দেখতে পাবে।